বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আমার প্রাণপ্রিয় গবাদি পশু পালনকারী উদ্যোক্তা, আমার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন গুড়ের আঙ্গিনায় চিটাগুড়। বর্তমান যে সময়টা চলতেছে এটা কিন্তু আপনার ঠান্ডার সময়। এই ঠান্ডার সময় আপনার পশুকে আপনার পশুকে ভালো রাখার জন্য গবাদি পশু এবং ছাগল, মহিষ, ভেড়া এগুলো এই ঠান্ডা থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় ক্ষেত্রে আপনার চিটাগুড়টা অত্যন্ত জরুরি। এই খাবারটা দেখেন, আমি দেখেন যে কত ঘন মাল, গুড়টা এত সুন্দর, এত সুন্দর, এরকম গুড় অনেক দিন আসে না ঘরে। এখন বর্তমান যে গুড়টা আমাদের ঘরে রয়েছে একদম পুরো এক গ এক গাড়ি পরিমাণ আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে। এই মালটা আপনারা যথাযথভাবে আপনাদের গবাদি পশু এবং গরু, ছাগল, মাছ সবার ক্ষেত্রে অনেকটা প্রযোজ্য এবং এর গুণগত মানটা আপনার প্রচুর প্রচুর পরিমাণ বেশি আছে। এটা আপনার অনেক দিন আসলে এইভাবে এরকম গুড় কিন্তু আসে না। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন থেকে পুরোপুরি সময় আমরা কিন্তু এই গুড়টা পাবো এবং আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ইনবক্সে নক দিবেন, সেখান থেকে অবশ্যই ইউটিউব থেকে, বিশেষ করে ইউটিউব চ্যানেল আছে আমাদের গুড়ের বাজার, এখান থেকে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই ভালো মানের চিটাগুড় মোলাসেস বা যেটাকে বলেন, অনেকে বলে যে এটার নাম বলে আপনার ওই কি যেন বলে ওইটা, লালি, লালি।
লালি লালি।
তো এই যে লালি যেটা বলে, আপনারা পাকা মাল খুঁজে বেড়ান, পাকা মাল খোঁজার কোনো কারণ নেই, পাকা মাল খোঁজার কোনো কারণ নেই।
কোরিয়ান।
এটাই পাকা, এটাই কাঁচা, এটাই পাকা। পাকা মাল এমন ঘন থাকে, আর কাঁচা মালটাও দেখেন সেই একই ঘন। তা আমার দরকার কি অত পাকা মাল বেশি রেটে নেওয়ার? আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন, ন্যায্য মূল্যে সঠিক মালটা, শতভাগ হালাল মালটা পাবেন। তো এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আমি সোলাইমান চুয়াডাঙ্গা থেকে আপনাদের সঙ্গে সবসময় আছি, আগেও ছিলাম, এখন আছে। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছে আপনারা আমাদের সার্বিকভাবে আপনাদের পাশে আমরা থাকবো।